গুড মর্নিং, সবাই কেমন আছেন? Shiprankit চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা, পাশে থাকবেন। তা আমি এখানে সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি, তারপরে সবজি সবই কাটা হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে, মানে রান্নায় যা যা লাগবে সবই হয়ে গেছে। কয়েক কেটে ধুয়ে একেবারে আমি রান্নাটা বসাই। এখানে কড়াই দুটোকে একটু ইগনোর করবেন, কারণ ছোটো বাচ্চা অতটা টাইম হয়ে ওঠে না। ঘরের কাজ, ছেলের পড়াশোনা সব কিছু নিয়েই তো থাকতে হয়। তো কড়াই যখন টাইম হয় তখন পরিষ্কার করে নিই। তো আমি এখানে আজকে রান্নাটা বসিয়ে দিই। দুটো কড়াইতেই তেল দিয়ে দিয়েছি, একটাতে পেঁয়াজ কলি আলু ভাজ ভাজা করব আর একটাতে চিকেন করব। তো ছোটো কড়াইটাতে আমি পেঁয়াজ কলি আর আলুটা দিয়ে দিয়েছি। এদিকে বড় কড়াইটাতে চিকেনের প্রিপারেশান করব, সেখানে আলুটাকে ভাজা বসিয়েছি। এখানে এবার পেঁয়াজ কলি আলুটাকে একটু নুন লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো, সরি। আর এদিকে আলুটা ভাজতে ভাজতে আমি মশলাটা পেস্ট করে নেবো। তো মশলার মধ্যে আমি তো চিকেনে যা দেয় সাধারণত শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো পেস্ট একটু বেশি করেই করে রাখি, কারণ সবসময় করা হয়ে ওঠে না। একটু বেশি করে করে রাখলে কী হয়, কোনো একটা ডিমের ঝোল বা পরের দিন যদি একটু চিকেন করি বা যাই হোক আদা রসুনের কিছু থাকলে রান্নাতে কিছু দিয়ে রান্না করলে সেটা হয়ে যায় আর কি, প্রত্যেক দিন করতে হয় না, ওই ঝামেলাতে যেতে হয় না। তা আমি যখন করি একটু বেশি করেই করে রাখি। তো এখানে আলুটা ভাজতে ভাজতে আমি ওটা পেস্ট করে নিয়ে এসেছি। আজকে লঙ্কার গুঁড়োটা দেবো না, কারণ লঙ্কার গুঁড়ো আমরা খাই না, শুকনো লঙ্কাও খাই না, কাঁচা লঙ্কাই হয়। ওই কালার আনার জন্য হয়তো একটুখানি চিকেনে কালার বা মাছ টাছ কিছু করলে একটু লাল লাল কালারের জন্য কাশ্মীরি লঙ্কাটা, লঙ্কার গুঁড়োটা আমরা দিয়ে থাকি। তো ওটা শেষ হয়ে গেছে, ভাবছি আর কিনবো না। তো মাছ মাছ পাতুরি করলে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো লাগে, সেটার জন্য একটু সেটার জন্য ঝাল লঙ্কার গুঁড়োটা, রেড চিলি পাউডারটা দিতে হয়। তো ওটা আমি কিনে রাখি, ছোটো একটা কৌটোতে রেখে দিই। তো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে।
এইবার এই তেলের মধ্যেই কড়াই আর চেঞ্জ করবো না, তেলের মধ্যে জিরে, গোটা জিরেটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে আসলে তেজপাতা দেবো, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। ওদিকে মাঝে মাঝে আমি একটু পেঁয়াজ করলে আলুটাও নাড়িয়ে দিচ্ছি, নাহলে নিচে লেগে যাবে, পুড়ে যাবে আর কি।
নয়
তো এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দেবো এখানে রসুনটা, রসুন না সরি লবণটা,
নববিতু নববিতু বা আমি নম্বর কোনটা নম্বর
লবণটা দিয়ে দিয়েছি।
মনটা দিতে
চুপ করো। তারপরে এখানে আমি দিয়ে দেবো।
আমি আবার কত আমি
এত পাকা ছেলে, তো এখানে আমি লবণটা দিয়েছি, দিয়ে দিলাম। লবণটা পিঙ্ক কালার হচ্ছে, এটা পিঙ্ক সল্ট। তারপরে পেস্টটা দিয়ে দেবো, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো শুকনো লঙ্কা পেস্টটা। আর তারপরে দিয়ে দেবো একটু জল
নববিতু নববিতু তা
একটা ছোটো বাটির মধ্যে। বাকি যে পেস্টটা রয়েছে সেটা ফ্রিজে রেখে দেবো।
এখানে
তো এখানে আমার চিকেনের প্রিপারেশন চলছে। তারপর হলুদ দিলাম, আর দেবো জিরে গুঁড়ো,
দিয়ে দেবো।
আর কিছু দিই না আমি। আর লাস্টে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দিই আর কি। তো এখানে মশলাটা কষছে, কষানো হচ্ছে, ওদিকে পেঁয়াজ কলি আলুটাও একটু নাড়িয়ে দিচ্ছি। শীতের বেলা তো অনেক লেট হয়ে যায় রান্না করতে করতে, যত ভাবি তাড়াতাড়ি করব কিন্তু ওই বারোটা একটা দুটো হয়ে যায় রান্না করতে করতে।
চিকেনটা তাতে দেবো দুটো দুটো রাস্তা দেবো
গরমের সময় বারোটার মধ্যে আমার রান্না টান্না সবই হয়ে যায়, কিন্তু শীতের সময় টাইমের সাথে পেরে উঠি না। টাইম আগে চলে যায় না, আমি ধীরে ধীরে কাজ করি বুঝি না, ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়।
ঘুমোতে নিয়ে দেবো।
তো এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে।
নিচ্ছি, তারপরে আবার নিচে দেবো, নিচ্ছি।
দেখেছেন পাকা বুড়ো কেমন কথা বলে, পাকা পাকা কথা, ও আবার ব্লগ করে। আমি শেয়ার করেছি যদিও দুটো তিনটে ব্লগ। ভীষণ পাকা, এতটা ছোটোবেলায় প্রচণ্ড শান্ত ছিল, কাঁদতো না, আমাকে বিরক্ত করতো না। আর এখন বাবা ভীষণ বিরক্ত করে।
এখন একটা ফোন
তো এখানে আমি চিকেনটা দিয়ে দিলাম। তবে চিকেনটার সাথে মশ চিকেন আর মশলার সাথে একটু নাড়িয়ে নেব, যাতে মশলাটা চিকেনের গায়ে লেগে যায়।
নমস্কার নমবিত একটা টিকে চিকেন রান্না করতে কালকে বলছি চিকেন রান্না করতে বার্তাই ছয়
দেখছেন ভীষণ ভীষণ পাকা। কালকে রাত দশটা এগারো দশটা সাড়ে দশটার সময় বাবা ছেলে দুজনে ব্লগ বানাচ্ছিল।
কালকে চিকেন আনতে, তারপর আমি চিকেন খেয়ে দিচ্ছি।
তারপরে ছেলেকে একটু পেয়ারা কেটে দিলাম। ও পেয়ারা, এই পেয়ারা না খুব ভালোবাসে। এটা একদম একদম হালকা কালার একটা পেয়ারা, হাইব্রিড পেয়ারা বাইরে যদিও, দেশি না, কিন্তু এটা না, এটা খেলে চিপটা ছেড়ে যায় না, অন্য পেয়ারা ছেলে যায়। এই পেয়ারাটা খুব টেস্ট, মিষ্টি। দানাগুলো খায় না ও, তাই দানাগুলো আমি খেয়ে নিই আর কি। ও দাঁতে ব্যথা লাগে, ছোট ছোট দাঁত তো, তাই না? ওলে বাবালে। তো মাঝে আমি চিকেনটা যেহেতু ফুল ফুল আছে আছে তার জন্য মাঝে মাঝে একটু নাড়িয়ে দিই।
নমো শোন, কালকে চিকেন রান্না করতে কালকে ই বাবা আমাকে ধরে যাচ্ছ।
ওদিকে আমার পেঁয়াজ কলি আলু ভাজাটা হয়ে গেছে প্রায়।
শোন, ভাতটা সটাই দিতে হবে। এই করতে চিকেন খাবো আমি বাড়িতে, আমি বাড়িতে চিকেন খাবো।
চুপ করো, পাকা পাকা কথা, প্রচণ্ড পাকা পাকা কথা।
তারপরে আমি দাঁড়িয়ে গেছি, গেছি পেন নিয়েছি, আবার পেন খাবার একটি
ওর কথার সবাই ফ্যান। যেমন বাবা প্রচণ্ড কথা বলে, তেমন ছেলে।
পেন নিয়েছি। তখন তবে বিটু একটা
বাবা তো কাজের জন্য কথা বলতে হয়, ছেলে তো এমনি এমনি পক পক করে। ওর কথার সবাই ফ্যান, সবার ওর কথা খুব ভালো লাগে।
এখন
বলো বলো।
একটা আছে না চিকেন নমবিতু, একটা চিকেন খাবো আমি, খেয়ে নিতি, তারপরে আমি চিকেন কিনতি।
হুম হুম হুম। তো এদিকে আমার চিকেনটাও হচ্ছে, ওদিকে পেঁয়াজ কলি আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে, ভাতটা ফুটে গেছে। তারপরে ভাতটা একটু মাঝে দেখে নিলাম যে কতটা হয়েছে। চিকেনটা আছে হলুদ হলুদ কালারই। সত্যি কথা বলতে লাল লাল চিকেন খেয়ে অভ্যেস হয়ে গেছে, ইয়েলো কালার চিকেন আর আমার পেটে যায়নি। দুপুরবেলা তো কোনো রকম দু পিস চিকেন খেয়েছি, রাতে আর খেতেই পারিনি চিকেন, এমন হয়েছে রাতে আমি আর।
আমি আমি চিকেন খেয়েছি
তার মানে ফেজের ফেজের কোনো প্রবলেম হচ্ছে, ফেজ নাম্বার।
দিতে নমবিতু।
আচ্ছা ঠিক আছে।
তো এখানে আমার চিকেনটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি, এক গামলা জল দিয়েছি।
এখন তারপরে গেছি
অনেকটাই জল দিয়ে আমি কষানো কষানো খুব একটা করিনি, আগে খুব পছন্দ করতাম ছেলে হওয়ার আগে।
নববিতু। আমার আমাকে ফোন দেখে কত কত ফোন দেখে ঘুমোতে খেয়াল করছি না।
পাশে ছেলের ব্লগ চলছে, প্রচণ্ড ডেপো ছেলে একটা। ওদিকে আমার পেঁয়াজ আলুটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি ওটা।
আমি এই মাকে বোন বন্ধু মারছে, আমাকে বন্ধু মারতে, আমাকে বন্ধু মারতে।
দেখেছেন ওর ব্লগ?
প্রচণ্ড ডেপো, পাকা বুড়ো। তো পেঁয়াজগুলো আলুটা আমার নামানো হয়ে গেছে।
একটা বন্য মাঠে
এবার চিকেনটা ফুটে গেছে।
মা ও
হাই, ব্লগে বলছে এটা আমার মা।
এখন শোন
বাজে ছেলে। চিকেনটা প্রায় হয়ে গেছে, এবার ঢেকে রাখো।
নম বিটু নমবিটু রাতেও উনি কুড়ি নমস্কার নমবিটু আমি যাচ্ছি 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 আমি আমি দেখো আমি
তো চিকেন হয়ে গেছে এখন। এইবার গরম মশলাটা দিয়ে দেবো। এখানে গরম মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা অফ করে দিলাম।
দেখতে পাচ্ছি না।
এবারে ওদিকে আমার ভাতটা হয়ে গেছে। এই যে সলিডগুলো আমি তুলে নিচ্ছি, এগুলো আমি আর আমার ছেলে দুজনে খেয়ে নেবো।
তুমি নাম
না হলে সলিডগুলো না প্রচণ্ড নষ্ট হয়, কেউ ভাত দিয়ে খেতে চায় না। আর ঠান্ডা হয়ে গেলে তো খেতে খাবেই না কেউ। গরম গরম তাও ভালো লাগে। তো চলুন রিভিউটা দেখে নিন।
কেমন হয়েছে? কেমন কেমন কেমন? এলে গো, বসো।
তেতি
খাও খাও।
ও তেতি।
হুম, খাও।
তা আমি ছেলে চিকেন টেস্ট করেছে, এবার আমি একটা চিকেন নিয়ে বসে পড়েছি। আমাদের বাড়িতে সলিড সাধারণত কেউ খায় না, সলিড দিয়ে হয়তো পকোড়া নাহলে টিক্কা এসব বানানো হয়। দুদিন আগেও চিকেন আনা হয়েছিল, তো চিকেনে কিছু করা হয়নি, ফ্রিজ ফ্রিজেই আছে চিকেনটা। তাই আজকে ভাবলাম আজকে চিকেন সলিডগুলো রেখে দেবো না, তার থেকে কিছু একটা বানিয়ে নিই। ওই তরকারি চিকেনটা রান্না করে নিই, সলিডগুলো আমি আমরা দুজন একসাথে বসে আগে খেয়ে নেবো। এই যে সলিডগুলো খেয়ে তারপরে স্নান করবো, তারপরে ভাত খেতে বসবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন সবাই।